একটা সময় ছিল যখন মধ্যপ্রাচ্যের বুকে একজন মানুষ দাঁড়িয়ে বলেছিল, আমার দেশ আমার সম্মান কারো কাছে বিক্রি হবে না। যে মানুষটি দুই ছেলে মেয়ে, নাতি, পরিবার সবকিছু হারিয়েও একা লড়েছিলেন আমেরিকার মতো পরাশক্তি আর ইসরায়েলের মতো আক্রমণাত্মক রাষ্ট্রের বিরুদ্ধে। আমেরিকা তাকে গ্রেপ্তার করেছিল, আবার আমেরিকানরাই তার জন্য কেঁদেছিল। এখন প্রশ্ন উঠে আসে, কেন? যেই স্থান থেকে তিনি মিসাইল ছুড়েছিলেন ইসরায়েলের দিকে, সেই স্থানে মসজিদ নির্মাণ করেন। কিভাবে তিনি পশ্চিমা দুনিয়াকে চ্যালেঞ্জ করেছিলেন? সাদ্দাম হোসেনের সাহসী কিছু কর্মকাণ্ড নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ১৯৭৯ সালে সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তখন ইরাক ছিল যুদ্ধবিধ্বস্ত, দরিদ্র ও অস্থিতিশীল একটি দেশ। সেই সময় অবধি ইরাকের তেল ভাণ্ডার ব্রিটিশদের আয়ত্তে ছিল। তিনি কোনো কথা ছাড়াই তেল নিজ আয়ত্তে নিয়ে নেন এবং ইরাক থেকে ব্রিটিশদের বিতাড়িত করেন। আর এটা দেখে আমেরিকার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পশ্চিমা মোড়লদের বুঝতে বাকি থাকে না, এই সাদ্দাম হোসেন তাদের রাজত্বে প্রাচীর হয়ে দাঁড়াবে। মূলত এখান থেকেই শুরু হয় চক্রান্তের নীল নকশা বোনা। সাদ্দাম হোসেন ক্ষমতা গ্রহণ করার পর একটা সমস্যার সম্মুখীন হন। এটি যেন তেন সমস্যা ছিল না, নিজ দেশের একটি গোষ্ঠী তার বিরুদ্ধে চলে যায়। এর কারণ খুব স্পষ্ট। সাদ্দাম হোসেন ছিলেন সুন্নি প্রেসিডেন্ট, আর ইরাকের বেশিরভাগ মানুষ শিয়া মতাদর্শে বিশ্বাসী ছিল। তারা সাদ্দাম হোসেনকে নয়, বরং ইরানের ইমাম খোমেনিকে তাদের আসল নেতা হিসাবে মানতেন।
تعیین می‌کنم. من به واسطه این.
ইরাকের শিয়ারা তখন সাদ্দাম হোসেনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। তাদের দাবি ছিল সাদ্দাম হোসেনকে অপসারণ করা এবং একজন শিয়া মতাদর্শী নেতাকে ইরাকের প্রেসিডেন্ট নির্বাচিত করা। এমতো সময় ১৯৮০ সালে সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করেন। কারণ খুব স্পষ্ট। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের পর নতুন শিয়া সরকার গঠিত হয়। সাদ্দাম হোসেন আশঙ্কা করেছিলেন যে এই বিপ্লব ইরাকের শিয়া জনগণের মধ্যেও বিদ্রোহ সৃষ্টি করতে পারে। তিনি চেয়েছিলেন মধ্যপ্রাচ্যে নিজেকে প্রধান আরব নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে এবং দুর্বল ইরানকে পরাজিত করে নিজের অবস্থান শক্তিশালী করতে। ৮ বছরের এই স্থায়ী যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। অনেকে মনে করেন সাদ্দাম হোসেনের ইরান আক্রমণ সবচেয়ে বড় ভুল ছিল, কেননা এই যুদ্ধে ইরাকের অর্থনীতি একদম ধ্বংসের পথে চলে গিয়েছিল। সাদ্দাম হোসেন পুনরায় দেশকে স্বাবলম্বী করতে দেশের সৈনিকদের বেতন ভাতা কমান এবং তেলের উপর নির্ভর করতে শুরু করেন। তবে একটি নতুন সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। ইরান আক্রমণের পর সাহসী সাদ্দাম হোসেনের ভয় পুরো মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। তাছাড়া আমেরিকা তো আগে থেকে সাদ্দাম হোসেনের বিরোধিতা করছিল। আমেরিকার মদদে কুয়েত বিশ্ববাজারে তেলের প্রোডাকশন বৃদ্ধি করে দেয়। এটার মূল উদ্দেশ্য ছিল বিশ্ববাজারে তেলের দাম কমানো, কেননা তেলের দাম কমে গেলে সাদ্দাম হোসেনের ক্ষমতা একবারেই শেষ হয়ে যেত। সাদ্দাম হোসেনেরও এটা বুঝতে আর বাকি ছিল না। ১৯৯০ সালে ইরাক কুয়েত আক্রমণ করে।
সাদ্দামের দাবি ছিল কুয়েত তার তেল চুরি করেছে এবং আমেরিকার কৌশলগত ঘাঁটি বানিয়েছে। এই ঘটনার পর যুক্তরাষ্ট্রসহ ৩৫টি দেশের বাহিনী সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করল, যেটি golf war নামে পরিচিত। এই সময় আমেরিকা ইরাকে ফাইটার জেট আর মিসাইল হামলা শুরু করে। তবু সাদ্দাম হোসেন আত্মসমর্পণ করেননি। এই হামলার পরেও টেলিভিশনে তিনি ঘোষণা দেন, আমেরিকা আগুন জ্বালিয়েছে, আর এখন তারা সেই আগুনেই পুড়বে। তবে এই যুদ্ধের মধ্যেও সাদ্দাম হোসেন এমন কিছু করলেন যা আরব দুনিয়া কখনো ভুলবে না। তিনি জানতেন মধ্যপ্রাচ্য থেকে তিনি আমেরিকার তেমন কোনো ক্ষতি করতে পারবেন না, তাই তিনি ৪০টি মিসাইল ছুড়ে মারলেন আমেরিকার বন্ধু ইসরায়েলের দিকে। এই হামলায় ইসরায়েলের জনগণ আতঙ্কিত হয়ে পড়ে, আর এটা দেখেই পুরো পশ্চিমা বিশ্ব হতবাক হয়ে যায়। এটাই ছিল প্রথমবার কোনো আরব নেতা প্রকাশ্যে ইসরায়েলের মাটিতে আঘাত হানলেন। শুধু তাই নয়, যে স্থান থেকে তিনি মিসাইল ছুড়েছিলেন সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করেন। হয়তো এই কারণেই মধ্যপ্রাচ্যের কোটি মানুষ সাদ্দাম হোসেনকে আরবের সিংহ বলে ডাকে। গলফ যুদ্ধের পর জাতিসংঘ ইরাকের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে, যার ফলে ইরাকে খাবার, ওষুধ, শিশু খাদ্য সবকিছুরই ঘাটতি শুরু হয়। কিন্তু সাদ্দাম হোসেন তখনও নিজের জনগণের পাশে ছিলেন। চতুর Saddam Hussein oil for food program চালু করেন। এর মানে হলো নিষেধাজ্ঞার ফলে ইরাক বিশ্ববাজারে তেল বিক্রি করতে পারবে না, কিন্তু তেলের বিনিময়ে খাবার পেতে কোনো সমস্যা ছিল না। তাছাড়া পশ্চিমাদের তেলের প্রয়োজন ছিল, আর ইরাক ছিল তেলের ভাণ্ডার। ইরাক তেল দেবে, তার বিনিময়ে খাবার নেবে। এই পলিসিতে জাতিসংঘকে বাধ্য করেন কিছু নিষেধাজ্ঞা শিথিল করতে। এমন অবস্থায় সাদ্দাম হোসেনের দুই জেনারেল ইরাক থেকে পালিয়ে আমেরিকা চলে যায়। আমেরিকার কাছে গিয়ে তারা বলে সাদ্দাম হোসেন পারমাণবিক অস্ত্র বানাচ্ছে। এই দুই জেনারেল আর কেউ নয়, সাদ্দাম হোসেনের দুই মেয়ের জামাই। তবে এই খবরটি সম্পূর্ণ মিথ্যা ছিল, কেননা জাতিসংঘ প্রতিনিধি দল ইরাকে এসে পারমাণবিক অস্ত্র বানানোর কোনো প্রমাণই পায়নি। আমেরিকা ইরাক আক্রমণের জন্য একটা ইস্যু খুঁজছিল, আর এই পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে আমেরিকা ইরাক আক্রমণ করে। তাদের মূল লক্ষ্য ছিল সাদ্দাম হোসেন। তবে পুরো ইরাক খুঁজে সাদ্দাম হোসেনকে কোথাও পাওয়া যাচ্ছিল না। ডিসেম্বর ২০০৩ এক গোপন সুড়ঙ্গ থেকে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে আমেরিকার সৈন্যরা। তারপর শুরু হয় নাটকীয় বিচার, যাকে অনেকে বলেন রাজনৈতিক প্রতিশোধ।
بدلالة المادة 15 أولا، ثانيا، ثالثا.
৩ বছরের বিচার প্রক্রিয়া শেষে ২০০৬ সালে সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিন্তু মৃত্যুর মুহূর্তেও তিনি মাথা উঁচু করে বলেন, আমার মৃত্যু হবে ইরাকের গৌরবের প্রতীক। আমেরিকার জেলার থেকে শুরু করে সেদিন কোটি কোটি মানুষ কেঁদেছিল। শুধু ইরাকে নয়, বাংলাদেশ, পাকিস্তান, ফিলিস্তিন ও পুরো মুসলিম দুনিয়ার কোটি কোটি মানুষ সেদিন কেঁদেছিল।